বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। কালীগঞ্জে কোনো বিজয়ের প্রতীক আছে? নির্বাচনে পাশ করার কোনো প্রতীক আছে? ওই সেই মার্কা। জোরে বলো। পাল্লা, পাল্লা। খায়রুল ভাই। কালীগঞ্জে। জামালপুরে। পৌরসভায়। জোরে বলো। করছে বলো। বিজয়।
বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী।
আমরা খায়রুল হাসান ভাইয়ের পক্ষ থেকে সালাম নিয়ে আসছি, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাওয়ার জন্য আসছি। সন্ত্রাস, মাদক মুক্ত এবং ন্যায় ইনসাফপূর্ণ সমাজ আমরা উপহার দিতে চাই। এই জন্য আপনাদেরকে সাথে নিয়ে, সাথে রেখে সকল ধর্মের লোকদেরকে আমরা একসাথে করে একটা ভ্রাতৃত্বের আমরা কালীগঞ্জ উপহার দিতে চাই। যেখানে অন্যায়, অত্যাচার, জুলুম এগুলো থাকবে না, শুধু ন্যায় এবং ইনসাফের শাসনই আমরা সেখানে রাখতে চাই। আমরা পাশে থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কখন সবুজ লাল, শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। উড়ছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি।
দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের যে গণসংযোগ হয়েছে, চান্দেরবাগবাসী বাংলাদেশ জামাত ইসলামকে, খায়রুল হাসানকে এবং দাঁড়িপাল্লাকে গ্রহণ করে নিয়েছে ইনশাআল্লাহ। আগামী দিনের চান্দেরবাগ, নারগানা, জামালপুর হবে দাঁড়িপাল্লার নারগানা। আমরা কালীগঞ্জ থেকে, জামালপুর থেকে আমরা শুনেছি মাদকাসক্ত, মাদক বিক্রির আস্তানা হচ্ছে এই চান্দেরবাগ বা নারগানা এলাকায়। আজকের এই যুব সমাজকে সাথে রেখে আমরা বলতে চাই, জামালপুরে কোনো মাদকাসক্তের জায়গা হবে না। আমরা যদি কোনোভাবে সন্ধান পাই, সেই মাদকের আখড়া তছনছ করে দেওয়া হবে। সুতরাং মাদকের পাশাপাশি সন্ত্রাসের জায়গাও জামালপুরে হবে না। আমরা আগামী দিনে খায়রুল হাসানের নেতৃত্বে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ গড়ার জন্য, আমাদের কালীগঞ্জকে সন্ত্রাস এবং মাদক মুক্ত করার জন্য আমাদের সংগ্রাম চলছে এবং চলবে।
অন্ধ হায়না ধরে কখন খুনের গান, সর্বদা তাই খোলাই রাখো কান। হায়না ধরে কখন খুনের গান, ঝড় তাড়িয়ে থামতে হবে ঘাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী।
বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘাম।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। নারায়ে তাকবীর!